চলতি বছরে ছাত্র আন্দোলনে উত্তাল হয়েছিল বাংলাদেশ। দেশ ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর করা, তার নামাঙ্কিত বিভিন্ন বাড়ি তছনছ করা, মুজিবুরের স্মৃতি বিজড়িত সমস্ত সৌধই নষ্ট করেছে বাংলাদেশের দুর্বৃত্তরা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কয়েক মাস পর এবার বাংলাদেশ নিজেদের মুদ্রা থেকে মুছে ফেলতে চলেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। তার প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। এবার আর জল্পনা নয়, নোট থেকে দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের ছবি মুছে ফেলতে তারা প্রস্তুত, জানিয়েছে ঢাকা ট্রিবিউন। বাংলাদেশ ব্যাংক নতুন নোট মুদ্রণ শুরু করেছে। তাতে কার ছবি থাকছে? তাতে রয়েছে জুলাই বিদ্রোহের কোনো চিহ্ন। বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, বাংলাদেশ ব্যাংক নতুন নোট ছাপানোর প্রক্রিয়া শুরু করেছে। তাতে জুলাই মাসের বিক্ষোভের প্রতীক রয়েছে। সেই নোটে রয়েছে সেই আন্দোলনের স্মৃতি বহনকারী গ্রাফিতি। জুলাই অগাস্টে ধারাবাহিক বিক্ষোভের ফলে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়। ৫ই অগাস্ট দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। ভারতে চলে আসেন মুজিবুর কন্যা। নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস পরবর্তীকালে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার ভূমিকা গ্রহণ করেন। তারপর থেকেই আরও অশান্ত বাংলাদেশ। আওয়ামী লীগ সদস্যদের ওপর নিপীড়ন, গ্রেফতারি থেকে সংখ্যালঘু হিন্দুদের ওপর বর্বরোচিত হামলা চলছে অবিরাম। এই পরিস্থিতিতে ইউনূসের বাংলাদেশ মুছে ফেলতে চায় হাসিনা শাসিত বাংলাদেশের সমস্ত চিহ্ন। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক নিশ্চিত করেছে, অন্তর্বর্তী সরকারের নির্দেশনা অনুসারে ২০, ১০০, ৫০০ এবং ১০০০ টাকার নোটগুলি নতুন করে ডিজাইন করা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে এই নতুন ডিজাইনের আর শেখ মুজিবুর রহমানের ছবি থাকছে না। প্রাথমিকভাবে ৪টি নোটের নকশা পরিবর্তন করা হচ্ছে, বাকিগুলি পর্যায়ক্রমে নতুন করে ডিজাইন করা হবে। High news network.